আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তাই এখানে দেখতে পাচ্ছেন এক বান্ডিল মাল, এখানে 5টা ট্রেতে মাল আছে 20টা করে 100 পিস, যাবে হচ্ছে কুড়িগ্রাম। এই ভাই আজকে বিকালবেলা পেমেন্ট করছিল, আপনার স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন। এই ভাই 100 পিস বাচ্চা নিয়েছে কুড়িগ্রাম থেকে দীপু ভাই নামে। আর এই স্ক্রিনশট বা দেখানোর উদ্দেশ্য এই, যারা আমাদের কাছ থেকে মাল নিতে চান প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ। আপনারা যারা আমাদের খামারে আসতে পারবেন না তাদের কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এই ডেলিভারিতে আপনারা যদি আমার আসতে পারবেন না, যেহেতু আমাদের পেমেন্ট কিন্তু অবশ্যই আগে করতে হবে। আর আপনারা পেমেন্ট করলে নিঃসন্দেহে ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এই ভাই হচ্ছে 10 দিন বয়সে বাচ্চাটা অর্ডার করেছিল, ব্রুডিং কমপ্লিট, একটা ভ্যাকসিন করা আছে। তা আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং যশোরে যারা খামারে আমাদের কাছে আসতে চান এসে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা আসতে পারবেন না তাদের ক্ষেত্রে হয় একটু সমস্যা আছে, পেমেন্টটা করে দিতে হয়। আর যশোরের ভিতরে হলে আমরা যেয়ে দিয়ে আসার চেষ্টা করি। তাই এটা হচ্ছে ভাই 100 পিস মাল নিয়েছে, এখানে 90% প্লাস ফিমেল মুরগির বাচ্চা আছে। আপনারা যারা নিতে চান নিতে পারবেন। আর এছাড়া এর ভিতরে দেখতে পাচ্ছেন হাইব্রিড একটা গলা শিলা বাচ্চা আছে, এটা অনেকে দেশি বলে চালায়, আমরা আসলে দেশি বলে চালাই না। এই বাচ্চা যারা গলা শিলা বাচ্চা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই পাশে আর একটা মাল দেখায় আপনাদের, এটা হচ্ছে হলো 1 তারিখ থেকে ডেলিভারি শুরু হবে আপনার। এটাও 90% প্লাস মুরগির বাচ্চা নিতে পারবেন। সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। আপনারা পেমেন্ট করলে অনেকে ভয় পান যে আসলে মাল পাবো কিনা। এই ভাই যে বিকেলে পেমেন্ট করতে বললাম, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। আমরা আমাদের কাছে মাল না থাকলে আমরা টাকা নিই না। আর যদি কোনো কারণবশত টাকা নেওয়ার পরে কোনো সমস্যা হয় বুঝি, আমরা টাকা রিটার্ন দিয়ে থাকি, এরকম ভিডিও অনেক দেওয়া আছে। আর আমরা সাধারণত যখন মাল দিতে পারবো তখন শুধু পেমেন্ট চাই, এছাড়া আমরা পেমেন্ট চাই না। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। যাদের লাগবে একদিন থেকে শুরু করে 1 মাস পর্যন্ত, এছাড়া হাইব্রিড গলাশিলা, কাদারনাক, টাইগার, সোনালি, সোনালি ক্লাসিক, ফাউমি তো পাবেনই। দেশি বাচ্চা আগামী 10 তারিখ থেকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এখন আমি কাউন্টারে যাব, যে আপনাদের ওইখানে একটু ভিডিও দেওয়ার চেষ্টা করবো যে আমরা কাউন্টারে, আমাদের সাধারণত বিআরটিসি কাউন্টার থেকে মালগুলো বেশি যায়। আসসালামু আলাইকুম। তো আমি এখন কাউন্টারে চলে আসছি। আমাদের বিআরটিসি কাউন্টার থেকে সাধারণত কুড়িগ্রামে মাল যাবে, ডিমরাই থেকে রিসিভ করবে। তা এখান থেকে এখন যাবে 8টায় গাড়ি। তা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।